শিক্ষার সকল আলো যখন নিভে গিয়েছিল, তখন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন নিয়ে এলো এক নতুন আশার সূর্য। ফাউন্ডেশনের চেয়ারম্যান ক্যাপ্টেন এ কে এম গোলাম কিব্রিয়ার নেতৃত্বে শিক্ষক ও অভিভাবকরা একসঙ্গে মিলে তৈরি করেছেন শিক্ষার এক সফলতার রোডম্যাপ। রোহিঙ্গা শরণার্থী শিশুরা যেন আর পিছিয়ে না থাকে, সেই অঙ্গীকার।
যাতে করে এরা একটা ভালো এডুকেশন। সে অনেক বছর যে অনেক বছর তো আছে, আমি তো খুব বলবো কত কয় মাস কি সাত মাস যখন বন্ধ ছিল না কমপ্লিট। তো আমাকে কত হলো এটা ভালো একটা এডুকেশন। আপনারা সবচেয়ে কোন প্রবলেমটা ফেস করতেছেন বেশি এখানে?
স্যার, আমি আমাদের যারা রোহিঙ্গারা আছে, সব বেশিরভাগ লার্নার্স হচ্ছে হায়ার এডুকেশনে ওরা ড্রপ আউট হয়ে যাচ্ছে। এটা একটা মাত্র কারণ হচ্ছে ফ্যামিলি ওনার উপর ডিপেন্ড করতেছে।
গত বারোই নভেম্বর দু কুতুপালং রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের কোমলমতি শিশুদের জন্য বন্ধ থাকা স্কুল রিওপেনিংয়ের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন খ্যাতনামা আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী জনাব শহিদুল আলম এবং WHO SEARO এর সাবেক স্বাস্থ্য ব্যবস্থা পরিচালক ডাক্তার সুলতানা খানম। এই বন্ধ থাকা স্কুল রিওপেনিংয়ের কার্যক্রমের মূল ফোকাস ক্ষেত্র তিনটি: একাডেমিক প্রোগ্রাম পুনরায় শুরু করা, শিক্ষা সামগ্রী পুনর্গঠন করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শিশুদের শিক্ষার ধারাবাহিকতা নিশ্চিত করা। আর এই উদ্যোগের লক্ষ্য হল দীর্ঘ বিরতির পর শিশুরা যাতে নিরাপদে ও দ্রুত পড়ালেখায় ফিরে আসতে পারে। ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই বিশ্বাসে অবিচল এবং আমাদের পাঁচ শূন্য অভিযানের শূন্য নিরক্ষরতা অর্জনের পথে বদ্ধপরিকর।